Amar Khabor.
Bakreshwar তাপবিদ্যুৎ কেন্দ্রের ইংলিশ মিডিয়াম প্রাইমারি স্কুলে এক চতুর্থ শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে উত্তাল হয়ে উঠল গোটা এলাকা। অভিযোগ, স্কুলে নির্মাণ বা রক্ষণাবেক্ষণের কাজে নিযুক্ত এক শ্রমিক মঙ্গলবার কাজ চলাকালীন ওই ছাত্রী এবং আরও একাধিক ছাত্রীর প্রতি অশালীন আচরণ করে। ঘটনার কথা স্কুল থেকে বাড়ি ফিরে অভিভাবকদের জানায় নির্যাতিতারা। এরপরই বুধবার সকাল থেকে শতাধিক অভিভাবক স্কুলে উপস্থিত হয়ে প্রধান শিক্ষক ও পরিচালন সমিতির সদস্যদের ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, শুধু এক ছাত্রীর নয়, একাধিক শিশুর উপর শ্লীলতাহানির চেষ্টা চালানো হয়েছে। অভিভাবকদের ক্ষোভ আরও বাড়ায় এই অভিযোগ যে ঘটনাটি ঘটার পরও স্কুল কর্তৃপক্ষ তা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। জানা গিয়েছে, ঘটনার পরদিন পর্যন্ত স্কুল থেকে থানায় কেউ কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। ঘটনার খবর পেয়ে সদাইপুর থানার পুলিশ দ্রুত স্কুলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিযুক্ত শ্রমিককে আটক করে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং পক্সো আইনে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। এই ঘটনায় এলাকার মানুষজনের মধ্যেই উদ্বেগের সৃষ্টি হয়েছে। অভিভাবকরা আরও কড়া নিরাপত্তা ও নজরদারির দাবি করছেন, যাতে শিশুদের নিরাপত্তা বিঘ্নিত না হয়।
ক্লাস থ্রিতে পড়ে আমার মেয়ে। আমার মেয়ের সাথেও ওরকম, মানে যে এখানে হাঁটুর নিচে যেটা ফাঁকা পোর্শন থাকে, ওই জায়গায় হাত দিয়ে বলছে যে মা, বাড়িতে গিয়ে বলছে যে মা ব্যাড টাচ করেছে। হ্যাঁ, দিয়ে বলছে কীরকম ব্যাড টাচ করেছে, কে করেছে? তো বলছে ওই আঙ্কেলটা সিঁড়িতেই বসে থাকে। হ্যাঁ, একই আমার মেয়ের সাথেই নয়, আর চার পাঁচজন, মানে ক্লাস 3 আর 4ই করছে, আর নিচে ক্লাসে কিছু করছে না। আর স্কুল থেকেও কিছু জানানো হয়নি এখনও পর্যন্ত যে স্কুল থেকে এসব হয়েছে বা কিছু একটা হবে বা আসুন আপনারা একটা মানে কি মধ্যস্থতা করব বা একটা মিটিং করব, কিছুই বলছেন না।
আচ্ছা, স্কুল কর্তৃপক্ষ কি কোনো স্টেপ নিয়েছে?
কিছু এখনও পর্যন্ত কিছু নেয়নি। ওনাকে বললো যে ঘাড় ধরে বার করে দেওয়া হয়েছে, এর বেশি কিছু হয়নি।
ঘটেনি বলুন। ছোট বাচ্চা ক্লাস 4-এ পড়ে, ক্লাস 3-তে পড়ে, তাদের সঙ্গে মিস্ত্রিরা অভব্য ব্যবহার করেছে, মানে যেটা বলা যায় না। বাচ্চারা বলতে ভয় করছে, দিনের পর দিন হয়েছে। কালকে আমার মেয়ের সঙ্গে হয়েছে, জানতে পেরেছি, কিন্তু স্কুল কর্তৃপক্ষ কালকে জেনে তাদেরকে কিন্তু তাড়িয়ে দিয়েছে, আমাদের কিন্তু ডাকেনি। ঠিক আছে, স্কুল কর্তৃপক্ষ আমাদেরকে ডাকেনি, কোনো কিছু মেসেজ দেয়নি, উপরন্তু ম্যানেজমেন্টকে জানায়নি, থানাকে জানায়নি। আমরা সেই জন্যে স্কুল কর্তৃপক্ষের এগেনস্টে আমরা একটা স্টেপ নিচ্ছি, আর যিনি পালিয়ে গেছেন তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়েছে। আমরা চাই তাকে আজকে দেনার দেন, আজকে যেন অ্যারেস্ট করা হয়।
আজকে জানলেন কি করে যে
আজকে স্কুলে আজ বাচ্চারা বলেছে, স্কুলে এসে আমরা জানতে পারছি।
বাচ্চারা গিয়ে বাড়িতে
শুধু আমি ভাবছি আমার বাচ্চার সঙ্গে হয়েছে, স্কুলে এসে জানতে পারছি আরও বাচ্চাদের সঙ্গে হচ্ছে।
বাচ্চারা কান্না
কালকে যেহেতু কালকে বিকালে হয়েছে, আজকে সবাই এসছে আজকে বলার জন্যে। বাড়িতে গিয়ে বলেছে যে মা আমাকে, ওদেরকে শেখানো হয়েছে স্কুলে ব্যাড টাচ গুড টাচ, তা ওরা বলবে না? ওরা যথেষ্ট শিখেছে, স্কুল থেকে তো শিখেছে ওরা।
আরে
আমার স্কুলে কনস্ট্রাকশানে কাজ করছে, সেখানে কিছু কোম্পানির লোক বা কর্মচারী এখানে কাজ করছে এবং সেখানে অজান্তে তারা কিছু বাচ্চার উপরে ব্যাড টাচ করে। সেই পরিপ্রেক্ষিতে আমরা যাতে সিদ্ধান্ত মানে তার শাস্তি হয় তার ব্যবস্থা করে দিয়েছি।
শুনলাম নাকি আপনি নাকি ওই যে টাচ করেছে বলছেন তাকে নাকি সরিয়ে দিয়েছেন।
না, আমি সরাইনি, যে কন্ট্রাক্টর আন্ডারে যাকে যে আছে তাকে বলেছি তাকে এই ব্যবস্থা গ্রহণ করতে। আমার সরাবার আমার কোনো দায়িত্ব তার প্রতি নেই।
গার্জিয়ান এখন কি চাইছেন?
গার্জেনরা চাইছেন তার বিচার হোক। বাচ্চা যে ক্যান্ডিডেট এই কাজটা করেছে, যে লেবারটা, তার যেন বিচার হয়।
আচ্ছা, আপনার স্কুলে ঘটনা ঘটেছে, আপনি হেডমাস্টার, তো আপনি কিভাবে ব্যাপারটাকে দেখছেন?
আমি চাইছিলাম আমার এই বাজে খবরটা যাতে বাইরে ছড়িয়ে না পড়ুক, সেই জন্যে আমি যে কমিটি আছে, কমিটি বলতে আমাদের যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট কমিটি আছে স্কুলের, তাদেরকে ডেকে একটা সিদ্ধান্ত গ্রহণ করি এবং ইমিডিয়েট আমি ওই কন্ট্রাক্টরকে ডেকে তারা যাতে শাস্তি গ্রহণ করে তাদের পর দায়িত্বটা অর্পণ করে দিই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।